আজ আমরা আলোচনা করব একটি এমন বিষয় নিয়ে যা কল্পনাকে সায়েন্স ও পলিটিক্সের সঙ্গে জুড়ে দিয়েছে, অ্যালবেনিয়ায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এআই গভর্নমেন্ট পর্যায়ে নিযোগ দেওয়ার প্রস্তাব এবং বিশেষ করে প্রাইম মিনিস্টার edi Rama-র উদ্ভাবনী, বিতর্কিত আর অনন্য উদ্যোগ Diella নামের একটি এআই চালিত ভিন্নধর্মী মিনিস্টারের ভূমিকায় নিযোগ, স্পেশাল ক্ষমতা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ও গভর্নমেন্ট প্রকিউরমেন্টে ট্রান্সপারেন্সি আনয়ন। সাহসিক নামকরণটি শুধু নাম না, এটি একটি এক্সপেরিমেন্ট, একটি চ্যালেঞ্জ এবং একই সঙ্গে এক বড় প্রশ্ন: টেকনোলজি কি সত্যিই একজন স্টেটের মোরাল, পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্ভোগ দূর করতে পারে? এই আর্টিকেলের প্রতিটি অংশ আপনাকে জানাবে হিস্ট্রি, ইভেন্টস, পিটফলস, লিগ্যাল ও এথিক্যাল কোয়েশ্চেন, রিয়েল চ্যালেঞ্জ ও ফিউচার পসিবিলিটি, সবকিছুই একসঙ্গে। প্রথমে সংক্ষিপ্ত ব্যাকগ্রাউন্ড, কি ঘটেছে? রিসেন্টলি অ্যালবেনিয়ার গভর্নমেন্ট তাদের ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্মে তৈরি করা একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাসিস্ট্যান্টকে ধীরে ধীরে গভর্নমেন্ট প্রকিউরমেন্ট প্রসেসে ইম্পর্ট্যান্ট ভূমিকা দেওয়ার ঘোষণা করে। দেশের প্রাইম মিনিস্টার edi Rama বলছেন, যখন মানুষের ডিসিশনে বায়াস, ম্যানিপুলেশন বা অনিয়ম প্রবেশ করে, তখন অ্যালগোরিদমের মাধ্যমে ডিসিশন প্রসেসকে স্ট্যান্ডার্ডাইজ ও ট্রান্সপারেন্ট করা যায়, ফলে করাপশন কমে এবং পিপলের ট্রাস্ট বাড়ে। এই এআই সিস্টেমটির নাম Diella। গভর্নমেন্ট ক্লেম করেছে, এটি ধাপে ধাপে গভর্নমেন্ট টেন্ডার ও প্রকিউরমেন্টের ডিসিশনে হেল্প করবে, এমনকি কিছু ক্ষেত্রে ডিসিশন নেওয়ার পাওয়ারও পাবে। তবে কীভাবে, কোন পর্যায়ে এবং কী রুলসে তা নির্ধারণ করা হবে, সেই প্রশ্ন এখনই প্রয়োজনীয়। কেন এআই ড্রিভেন সিস্টেম আনা হচ্ছে? লজিক ও প্রমিস। প্রথমত, গভর্নমেন্ট প্রকিউরমেন্ট প্র্যাকটিসে অসংখ্য ধরনের অনিয়ম ঘটে: favouritism, lobby, manual paperwork, delay এবং প্রসেসের অস্বচ্ছতা। যারা এআই সাপোর্ট করেন তারা বলছেন, ট্রান্সপারেন্সি ও audit trail, digital decision log করা অপারেশন এবং অ্যালগোরিদমিক রুলসগুলো ইজিলি রেকর্ড করা যায়, ফলে ডিসিশনের এক্সপ্লানেশন ও রিভিউ ইজি হবে। স্ট্যান্ডার্ডাইজেশন, সেম ক্রাইটেরিয়া সব প্রাইভেট ইনস্টিটিউশনে প্রযোজ্য হবে, ম্যানুয়াল ডিসক্রিশন কমবে, স্পিড ও এফিসিয়েন্সি, প্রসেসিং ফাস্ট হবে, পেপার ওয়ার্ক কমে ডিজিটাল প্রকিউরমেন্ট সিম্পল হবে, লিগ্যাল ও রেগুলেটরি তত্ত্বাবধান সহজ। যদি ডিসিশনের রুলস ওপেনলি পাবলিশ করা হয়, তখন এরর বা অনিয়ম ডিটেক্ট করা সহজ হবে। কিন্তু রূপকথা কি রিয়েলে রূপান্তরিত হতে পারে? এবার দেখি ক্রিটিসিজম ও রিস্ক, সমালোচনা ও রিস্ক। টেকনোলজি কি সব সলিউশন? এআই সমর্থনের বাইরে তিনটি রিয়েল কোয়েশ্চেন দাঁড়ায়: ল, হিউম্যান এবং পাওয়ার রিডিস্ট্রিবিউশন। ক্রিটিক্সরা বলছে, লিগ্যাল এবং কনস্টিটিউশনাল কমপ্লেক্সিটি, কোনো এআইকে মিনিস্টার হিসেবে নিযোগ করা কি কনস্টিটিউশনের বাউন্ডারির মধ্যে পড়ে? কোনো রং ডিসিশন হলে দায় কার? হিউম্যান অফিসিয়ালদের বিরুদ্ধে কীভাবে দায় আরোপ করা হবে যখন ডিসিশনের পেছনে অ্যালগোরিদমিক লজিক কাজ করবে? ব্ল্যাকবক্স অ্যালগোরিদম, যদি অ্যালগোরিদম ট্রান্সপারেন্ট না হয়, তাহলে হিউম্যান পলিটিক্যাল পার্টি অ্যালগোরিদমের মাধ্যমে পাওয়ার কনসেন্ট্রেট করতে পারে। তখন দুর্নীতি নতুন রূপে আসবে। ডেটা ও ইনপুট ম্যানিপুলেশন, এআই তখনই নিরপেক্ষ হবে যখন ট্রেনিং ডেটা ও ইনপুট নিরপেক্ষ, কিন্তু ডেটা যদি টুইক করা হয়, তাহলে এআই দুর্নীতির নতুন মাস্ক হবে। স্ট্রাকচারাল প্রবলেম, অনেক সময় করাপশনের কারণ পলিটিক্যাল ইন্টারেস্ট, জুডিশিয়ারির উইকনেস, মিডিয়া ফ্রিডমের অভাব, এসব হচ্ছে ইনস্টিটিউশনাল। শুধু প্রকিউরমেন্টে এআই লাগালে এগুলো সলভ হবে না। সিটিজেন ট্রাস্ট, মানুষ যদি বিশ্বাস না করে যে সিস্টেম ফেয়ার, তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ টেকনোলজি ফেল হবে। মানুষ প্রশ্ন করবে, কে ডিয়েলাকে করাপশন থেকে সেভ করবে? কিভাবে কাজ করবে? ইমপ্লিমেন্টেশন ও তত্ত্বাবধান, যদি কোনো গভর্নমেন্ট এআইকে ডিসিশন মেকিংয়ে যুক্ত করে, তবে ফলো করা দরকার লিগ্যাল ফ্রেমওয়ার্ক, ক্লিয়ার রুলস, কবে এআই ডিসিশন নেবে, কবে হিউম্যান তত্ত্বাবধান বাধ্যতামূলক, ট্রান্সপারেন্ট অ্যালগোরিদম পলিসি, ডিসিশনের conditions, metrics, training data publish করতে হবে, third party audit, independent review algorithm ও ডেটার আপিল ও রিভিউ সিস্টেম, ভিকটিম পার্টি যেন হিউম্যান অথরিটির কাছে আপিল করতে পারে, সাইবার সিকিউরিটি, হ্যাকিং ও ডেটা ম্যানিপুলেশন রোধে স্ট্রং সিকিউরিটি। ইন্টারন্যাশনাল লেসন, অন্য কোথাও এমন কিছু হয়েছে? ডিজিটাল গভর্নেন্সের আইডিয়া নিউ নয়। এস্তোনিয়ার ই গভর্নেন্স সাকসেসফুল, কিন্তু সেখানে ডিসিশন হিউম্যান নির্ভর। অন্যদিকে ব্ল্যাকবক্স অ্যালগোরিদম থাকলে করাপশন নতুনভাবে জন্ম নেয়। ফিউচার হোপফুল কিন্তু কশাস, যদি proper legal framework, public acceptance ও সিকিউরিটি সিস্টেম থাকে, তবে এআই করাপশন রিডিউস করতে পারে। কিন্তু ফ্রেমওয়ার্ক দুর্বল হলে এটি নতুন করাপশন মডেল হবে। শেষ কথা, technology tool, human controller, Diella বা অন্য কোনো এআই যখন গভর্নমেন্ট ডিসিশনে যুক্ত হবে, তখন দরকার তিনটি শর্ত: ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি ও হিউম্যান কেন্দ্রিক কন্ট্রোল। না হলে এটি ছদ্ম পাওয়ার সেন্টার হবে। এই ছিল আজকের মাইন্ড গ্লোবের পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং মাইন্ড গ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। মাইন্ড গ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।